উদয়পুরের এগ্রিকালচার চৌমুহনী এলাকায় গভীর রাতে ঘটে যাওয়া এক মর্মান্তিক ট্রাক দুর্ঘটনা ফের প্রশ্ন তুলেছে বসতি প্রবণ এলাকায় ভারী যান চলাচল ও সড়ক নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে। নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক সোজা ঢুকে পড়ে একটি বসত বাড়িতে। দুর্ঘটনায় ঘুমন্ত অবস্থায় ট্রাকের নিচে চাপা পড়ে প্রাণ হারান সবিতা সাহা নামে এক বৃদ্ধা মহিলা। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় বাসিন্দাদের মতে, দীর্ঘদিন ধরেই ঝুঁকিপূর্ণ ঘটনাস্থলটি। সংকীর্ণ রাস্তা, পর্যাপ্ত ব্যারিকেডের অভাব এবং গভীর রাতেও ভারী পণ্যবাহী গাড়ির অবাধ চলাচল বাড়িয়ে তুলছে এই ধরনের দুর্ঘটনার সম্ভাবনা। এলাকাবাসীর অভিযোগ, পূর্বে একাধিকবার দ্রুতগামী যানবাহনের কারণে প্রাণনাশের আশঙ্কা তৈরি হলেও নেওয়া হয়নি কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তর, রাধাকিশোরপুর থানার পুলিশ ও মহকুমা পুলিশ আধিকারিক। উদ্ধার কাজ চালিয়ে মৃতদেহ বের করা হয় ট্রাকের নিচ থেকে।
अभी आप देख सकते हैं एक ट्रक है, मिनी ट्रक, उसमें कंट्रोल लूज करके ब्रिज के ऊपर से वो उधर एक घर है उसके ऊपर आ गया और उसके नीचे एक महिला का स्टकअप हो गया था।
একটু আস্তে দাদা, একটু আস্তে।
अभी हम लोगों ने डिजास्टर मैनेजमेंट टीम वो सब लेके उनका बॉडी रिकवर किया है। उनका स्पॉट पे ही मौत हो गया है। अभी उनको हॉस्पिटल ले गया है। अभी आगे का हम लोग कार्रवाई देख रहे हैं, अगर कुछ फंसा हुआ है वो सब हम लोग देख रहे हैं। एनडीआरएफ का टीम भी आया हुआ है और डिजास्टर टीम भी है, पुलिस का टीम है, फायर का।
এই দুর্ঘটনা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং শহরতলি ও আধা গ্রামীণ এলাকায় অপরিকল্পিত যান চলাচলের একটি বড় সমস্যার প্রতিফলন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকাবাসী। বিশেষ করে রাতের বেলায় ভারী যানবাহনের গতি নিয়ন্ত্রণ, নির্দিষ্ট রুট নির্ধারণ এবং বসত বাড়ির সংলগ্ন এলাকায় সুরক্ষা প্রাচীর বা স্পিড ব্রেকারের অভাব বারবার ডেকে আনছে মারাত্মক পরিণতি। এই ধরনের দুর্ঘটনা এড়াতে বসতি প্রবণ এলাকায় ভারী যান চলাচলে সময়সীমা নির্ধারণ, রাস্তার ধারে সুরক্ষা ব্যারিকেড বসানো এবং নিয়মিত ট্রাফিক নজরদারি জোরদার করার দায় এড়াতে পারে না প্রশাসন।
গাড়ি মোস্ট প্রবাবলি পুরানা গাড়ি, এটা দেখে মনে হচ্ছে যে এটির ফিটনেস কা প্রবলেম আছে।
মানে সেই মানে গাড়ি নিয়ে আপনি কি মানে কি বলবেন গাড়িটা?
হ্যাঁ, গাড়ি তো as per vehicle act action হইব, পুলিশ কেস নিব, সুমোটো কেস নিব, নেওয়ার পরে অ্যাকশন হইব। তবে আমার কথা এটাই থাকবে যে ইনভ্যালিড যেগুলি ফিটনেস না, এই গাড়িগুলি ফ্রিকুয়েন্টলি চেক করা দরকার আছে।
স্যার, আরেকটা অভিযোগ এখান থেকে হচ্ছে যে রাতে মানে দিনের বেলায় যখন এখানে গোমতী নদীর থেকে বালি তোলা হয়, সে বালি নাকি দেওয়া হয় না সেন্ট্রাল প্রজেক্ট করে, কিন্তু রাতের বেলায় এখানে বিভিন্ন জায়গা থেকে গাড়ি আইয়া
না, এটা আমাদের জানা নেই, কারণ আমরা
বালি পাচার করা হচ্ছে স্যার।
বালি পাচার করা হচ্ছে স্যার, এবং এই গাড়িটা নাকি বালি পাচারের সঙ্গে যুক্ত স্যার।
বালি না না, এটা আমাদের জানা নেই।
স্যার, একটা বিষয় আপনি বলেছেন স্যার, 10:30টায় আপনি ইনফরমেশন পেয়েছেন। আদৌ কি অ্যাক্সিডেন্ট কি 10:30 হয়েছে না এর আগে হয়েছে স্যার?
তার মানে
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ইনফরমেশন আসে, প্রথম পুলিশ যায়, ফায়ার সার্ভিস যায়, দেন অ্যাডমিনিস্ট্রেশন। অ্যাডমিনিস্ট্রেশন যখন আসছে, আমরা সঙ্গে সঙ্গে আমাদের ভলান্টিয়ার নিয়ে আসি।
স্যার, আপনাদেরকে খবরটা কে দিয়েছে স্যার?
আমাদের ফায়ার সার্ভিস এবং পুলিশ ফ্রিকুয়েন্টলি দুইখান থেকে রিকোয়েস্ট করা হয়েছে এটা জেসিবি বা ক্রেন পাঠানোর জন্য।
যে গাড়িটা স্যার ইতিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা কি বালি পাচারের সাথে যুক্ত ছিল আজকের দিনে?
এটা বালি টানার গাড়ি পাচারের সঙ্গে যুক্ত কিনা, that will be taken by the police. এটা পুলিশ
Sir, যে অভিযোগটা রয়েছে সেটা কি খতিয়ে দেখা হবে?
অবশ্যই অবশ্যই দেখা হবে।
পূর্ব সতর্কতাকে গুরুত্ব দিয়ে পরিকল্পিত হস্তক্ষেপ না হলে ভবিষ্যতে এমন প্রাণঘাতী দুর্ঘটনা রোধ করা কঠিন হবে বলে জানিয়েছেন এলাকাবাসী। প্রশাসনিক তদন্ত এবং ভবিষ্যৎ পদক্ষেপের দিকে এখন তাকিয়ে রয়েছেন স্থানীয় মানুষ। Bureau report, news now.